কক্সবাজারের উখিয়া ও টেকনাফের তেত্রিশটি আশ্রয় শিবিরে বসবাস করছে মিয়ানমার থেকে পালিয়ে আসা তেরো লাখের বেশি Rohingya. আইনশৃঙ্খলা বাহিনীর তথ্য অনুযায়ী আশ্রয় শিবিরে সক্রিয় একাধিক সন্ত্রাসী গোষ্ঠীর সদস্যরা আধিপত্য বিস্তার, অপহরণ কিংবা মাদক ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে হত্যাসহ নানা অপরাধে জড়িত তারা। এজন্য প্রধানত দায়ী করা হয় আরসা এবং আরএসওকে। গত আঠারোই মার্চ নারায়ণগঞ্জ থেকে আরসা প্রধান আতাউল্লাহ জুনুনি সহ ছয় সহযোগীকে গ্রেপ্তার করে র্যাব। এর প্রতিক্রিয়ায় সন্ত্রাসীরা আশ্রয় শিবিরে বেপরোয়া হয়ে উঠতে পারে বলে শঙ্কা নাগরিক সমাজের।
এক পক্ষ হয়তো আতাউল্লাহর গ্রেফতার খুশি হয়েছে, কিন্তু আরেক পক্ষ হয়তো খুশি হয়নি। সুতরাং এইটার একটা প্রতিফলন হয়তো ঘটতে পারে রোহিঙ্গা ক্যাম্পে।
যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আশ্রয় শিবিরে নিরাপত্তা জোরদার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। টহলের পাশাপাশি বাড়ানো হয়েছে তল্লাশি কার্যক্রম। আশ্রয় শিবিরের নিরাপত্তায় এপিবিএনের তিনটি ব্যাটালিয়ন রয়েছে। পাশাপাশি গোয়েন্দা তৎপরতা বাড়িয়েছে জেলা পুলিশ।
টহল এবং নিরাপত্তা আগের চেয়ে জোরদার করা হয়েছে এবং সাথে গোয়েন্দা নজরদারিও বৃদ্ধি করা হয়েছে।
পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, এইরকম এই ঘটনায় যেন কোনো রকম বিশৃঙ্খলা ক্যাম্পে না হয় সেই বিষয়ে ওখানে এপিবিএন আছে, আমাদের পুলিশ আছে, অন্যান্য গোয়েন্দা সংস্থা আছে।
শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন বলছে, আশ্রয় শিবিরের পরিস্থিতি স্বাভাবিক রাখতে একযোগে কাজ করছে সব সংস্থা।
সকল কিছুর অংশ হিসাবেই নিয়মিত টহল চলছে এবং আইন শৃঙ্খলা প্রত্যেক ঈদের সময়ও আইন শৃঙ্খলা রক্ষা করে বাহিনী আলাদাভাবে ক্যাম্পে নজরদারিও বৃদ্ধি করে।
পুলিশ, র্যাব ও Rohingya নেতাদের তথ্য মতে গত সাড়ে সাত বছরে আশ্রয় শিবিরে খুন হয়েছেন দুশো বাহান্ন জন Rohingya. সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, cox bazar.